আন্তর্জাতিক অঙ্গন যে সুপারিশ মালা দিচ্ছে যে পরামর্শ দিচ্ছে তাতে বাংলাদেশ হবে বিশ্বাস করেন অনেকটা কসমোপলিটান সেই জায়গায় আন্তর্জাতিক বিভিন্ন অ্যাক্টরস তারা যে সব পরামর্শ দেন সেটা যদি পজিটিভ হয় এটা ইউনুস মানবেন এটাই বাস্তব এবং সেটা জনগণের চিন্তার সাথে বাস্তবতার সাথে মিলে যায় আসলে বিএনপি যেখানে সুষ্ঠু নির্বাচন চায় না তারা সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না বিএনপি চায় কারচুপি বিএনপি চায় বিশৃঙ্খলা বিএনপি চায় পেশি শক্তির মাধ্যমে ভোট ডাকাতি করা এটি হচ্ছে বিএনপির এখনকার প্রচেষ্টা তারই অংশ হিসেবে বিএনপি জুলাই সনদকে মূলার মতো ঝুলিয়ে রাখতে চায় জুলাই সনদকে চাপা দিতে চায় জুলাই সনদকে বিএনপি খেয়ে দিতে চায় গণভোট নিয়ে একটা ধোয়াশা সৃষ্টি করতে চায় জাতীয় নির্বাচনের দিন করে কথা বিএনপির বক্তব্য করা কিংবা ভিত্তি এর সরকার নাই সেই জায়গায় বাংলাদেশের জনগণ রাজনৈতিক দলগুলোতে স্পষ্ট বলছে যে মাত্র অবস্থানে যে জুলাই সনাদের বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচন হবে না জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হবে না আইনি ভিত্তি বাস্তবায়ন সেই জায়গায় আইআরআই প্রতিবেদন নির্বাচন সুষ্ঠু করতে জুলাই সনদ সহ জুলাই সনদ বাস্তবায়ন সহ আট সুপারিশ বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের রাজনীতি আইআরআই প্রভাব অন্যতম আমি আসছি ডিটেলস আন্তর্জাতিক অঙ্গনকে আন্তর্জাতিক অনেক সংস্থা অনেক দেশের চিন্তা ভাবনা এরা একত্র করে একটা সাজেশন দেয় এবং ফিল্ড লেভেলে এক্সপেরিমেন্ট করে সে আইআরআই জুলাই সনদ বাস্তবায়নকে সুষ্ঠু নির্বাচনের জন্য একটা সাজেশন হিসেবে উপস্থাপন করেছে এর মানে ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য বাংলাদেশ নিয়ে যারা কথা বলে চীন এরা সবাই জুলাই সনদ বাস্তবায়নের কথা বলছে আই স্পেশালি বলছে সেই জায়গায় জুলাই সনদ বাস্তবায়নে ইউনুস করবেন এর মানে বিএনপি চাক বা না চাক বিএনপি কে অপেক্ষা করেই সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হবে এটা কেউ ঠেকাতে পারবে না দুহাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক পরিস্থিতি নাজুক মানে এখন পর্যন্ত বিএনপির যে সন্ত্রাসী বিএনপির যে গোলাগুলি এতে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা দেখছি না নির্বাচনের আগে আরো সহিংসতার সংখ্যার কথা জানিয়েছেন আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই ইন্টারন্যাশনালি খুব প্রভাবশালী অ্যাক্টর এই আইআরআই আসলে তাদের বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে যথেষ্ট তাৎপর্যপূর্ণ গত বিশ চব্বিশ অক্টোবর সংস্থাটি বাংলাদেশে নির্বাচন পরিবেশ ও গণতান্ত্রিক প্রক্রিয়া মূল্যায়ন করতে মিশন পরিচালনা করে প্রকাশিত প্রতিবেদনে তথ্য জানায় সংস্থাটি নির্বাচন পরবর্তী পরিস্থিতি মূল্যায়ন করে আট দফা সুপারিশ প্রদান করে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আইআরআই এখানে বিভিন্ন দূতাবাস কথা বলে সুষ্ঠু নির্বাচন নিয়ে কূটনৈতিক মিটিংগুলোতে কথা হয় আমির জামাতের সাথে বিএনপির সাথে সবার সাথে ইউএনসির সাথে হয় কিন্তু আইআরআই হিসাবটা আলাদা কারণ আইআরআই এক্সপেরিমেন্ট করে ফিল্ড লেভেলে অ্যানালাইসিস করে তারপরে তাদের সুপারিশমালা তৈরি করেছে তারা মিডিয়ার তথ্যের আলোকে বলেছে তা না তারা সব স্টেক সাথে মিটিং করেছে কথা বলেছে দেন তারা এটা ফাইনালাইজ করেছে তাদের মিশনটি নির্বাচন কমিশন সরকারি প্রতিষ্ঠান রাজনৈতিক দল এবং অন্যান্য নির্বাচনী স্টেক হোল্ডারদের জন্য এসব সুপারিশ দিয়েছে এই সুপারিশমালাগুলো সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে এবং ইউনুস এটা যথেষ্ট গুরুত্বের সাথে নেবেন এতে তেমন কোনো সন্দেহ নেই ইউনুস বরং আর একটা শক্তির একটা যোগান পেল যে বিএনপি যখন সবকিছু ঠেকিয়ে দিতে চায় তখন ইউনুস বলে জনগণ এটা চায় অধিকাংশ রাজনৈতিক দল এটা চায় এটা একটা যুক্তি বিএনপি কে জবাব দেওয়ার এখন আর একটা যুক্তি পেলো যে আইআরআই এই যে বিদেশিরা সবাই তো চায় সবাই তো জুলে সনদ বাস্তবায়নের কথা বলছে নইলে তো সুষ্ঠু নির্বাচন সম্ভব আপনারা বিএনপি একা বললে কি আমি আমি এটা বাদ দিব এই সুপারিশ যদি নির্বাচনের পূর্ববর্তী সময়কালে এবং করা হয় তবে তা বিশ্বাসযোগ্য নিশ্চিত করতে সহায়ক হতে পারে বলে এবং এটা বাস্তবায়ন করতে হবে এটা জনগণের নয় বিশেষ করে জুলাই বাস্তবায়ন করতে হবে এটা নির্বাচনের পূর্ব শর্ত ওই যে একটা কথা আছে না সাধারণ জনগণের কমন কথা সংস্কার আর বিচার ছাড়া কোনো নির্বাচন নয় এইটাই এই জুলাই সনদই হচ্ছে সংস্কার জুলাই সনদ বাস্তবায়ন আইনি ভিত্তি দিলেই সংস্কারটা হয়ে গেল তারপরে আওয়ামী লীগের আর একজনকে ফাঁসিতে ঝুলান আর কমপক্ষে একশো জনের বিরুদ্ধে বিভিন্ন রায় টাই দেন বিচার দৃশ্যমান অগ্রগতি বলতে যা বোঝায় বিচার শেষ করা মানে কমপক্ষে দশ বছর কিন্তু বিচারের দৃশ্যমান অগ্রগতি বলতে এটারও একটা সংজ্ঞা আছে কি আওয়ামী লীগের কমপক্ষে একশো জনের বিরুদ্ধে মামলা রায় হতে হবে এবং কয়েকজনের মামলা রায় কার্যকর করতে হবে তার মধ্যে মিনিমাম এক দুই জনের ফাঁসি হতে হবে এটা হচ্ছে বাংলাদেশের জনগণের সহজ সরল প্রত্যাশা এবং এটাই হক এটাই জাস্টিস আওয়ামী লীগ যে করেছে ওদের কয়েক হাজার লোককে কয়েকশো বার ফাঁসি দেওয়া উচিত এখন যারা কারাগারে আছে তাদের মধ্যে মিনিমাম একজনকে দিয়ে ঝুলাতে হবে আগামী নির্বাচন আগে নইলে সরকার ওইভাবে জনগণের আহ হক আদায় করতে পেরেছে এটাই দৃশ্যমান হয় না সুপারিশগুলো হলো জুলাই সনদ বাস্তবায়নে চূড়ান্ত করা জুলাই সনদ বাস্তবায়ন বলছি বিএনপিকে উপেক্ষা করেই সুষ্ঠু নির্বাচন হবে নাগরিক শিক্ষাকে শক্তিশালী করা নাগরিকদের সচেতন হতে হবে নাগরিকরা সহজে টাকার কাছে বিক্রি না হয় তারা কারো হুমকি দিয়ে ভোট দেওয়া থেকে বিরত না থাকে এই জায়গাগুলোর কথা বলা হচ্ছে এবং গণতান্ত্রিক সংস্কার সমর্থন করা জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এরপরে সব রাজনৈতিক দলগুলোকে সংস্কারের কমিটমেন্ট দিতে হবে এবং নিজেদেরকে সংস্কারের জন্য আত্মনিয়োগ বাধা বিএনপি পদানশীল নারীদের উপর পরিকল্পিত হামলা চালায় বোরখা টান দেয় হিজাব টেনে ঘুলে ফেলে নারীদের কানে থাপ্পড় দেয় এই সন্ত্রাসীদের বিচার ছাড়া বাংলাদেশে সুষ্ঠ নির্বাচন হতে পারে না নারী নেত্রীদের বিএনপি বাধা দিচ্ছে বিএনপি নারী বিরোধী বিএনপি ইফতিজার এদেরকে সাইজ করার আগে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় এটাই আইয়ের এই বক্তব্যের তাৎপর্য ব্যাখ্যা রাজনৈতিক তহবিলের স্বচ্ছতা নিশ্চিত করা এবং নির্বাচনের সময় স্বাধীন ও বিশ্বাসযোগ্য তথ্য পরিবেশ প্রচার করা এই জায়গায় তো বিএনপি দ্বারা খেয়ে যাবে বিএনপি আমি যে কথা আগেও বলেছি আবারও এই তহবিলের স্বচ্ছতা নিয়ে কথা বলু জামাত একটা কালো টাকা ব্যবহার করছে কেউ প্রমাণ দেখাতে পারবে না আর বিএনপি তো নির্বাচন আগেই এরা দেউলিয়ে হয়ে যাবে বিএনপি যে প্রাথমিক প্রার্থী তালিকা দুইশো জন তার মধ্যে অলরেডি অলরেডি বের হয়েছে ঋণ খেলাপি বুঝতে পারছেন ঋণ খেলাপি তালিকা বিএনপি তে বের হয়ে গেছে যে ঋণ খেলাপিরা বিএনপি নমিনেশন পায় অথচ আর পি অধ্যাদেশ অনুযায়ী ঋণ খেলাপিরা নমিনেশন পাওয়ার কথা নয় এবং েশন পাওয়ার পর অস্ত্র কেনা অস্ত্রবাজি করা এই যে গোলাগুলি শুরু করেছে এবং হুন্ডাবাজি গুন্ডাবাজি তো লক্ষ লক্ষ টাকা কোথায় পাবে। আগে দিনে নমিনেশন ডিক্লেয়ার করে পড়েছে বেকায় দেয় কারণ এখন থেকেই তো মাঠে থাকতে হবে আর নির্বাচনের তফসিল ঘোষণা আগেই কিনা টাকা পয়সা সব শেষ হয়ে যায় এবং তারা স্বচ্ছতা নিশ্চিত করতে পারবে না টাকা পয়সা কোথা থেকে কত টাকা পেয়েছে কত টাকা ব্যয় করেছে এটা প্রমাণ করতে পারবে না